সঙ্গে জুটি বেঁধে একাধিক জনপ্রিয় ছবি উপহার দিয়েছেন যিনি, সেই পায়েল সরকারকে দেখা গেল না দেবের 20 বছরের অভিনয় জীবনের উদযাপনে। কেন? এবার সরাসরি মুখ খুললেন অভিনেত্রী পায়েল সরকার। সুপারস্টার দেবের অন্যতম হিট জুটির কথা বললে যেমন কোয়েল মল্লিক, শুভশ্রী গাঙ্গুলি, সায়ন্তিকা ব্যানার্জি, শ্রাবন্তী চ্যাটার্জির কথা উঠে আসে, তেমনই আর একজন রয়েছেন, তিনি পায়েল সরকার। রাজ চক্রবর্তীর লে ছক্কা ছবিতে নজর কেড়েছিল তাদের রসায়ন। দেব পায়েল জুটির ঝুলিতে আছে আরও অনেক ছবি। রবি কিনাগির I love you বা সুজিত মণ্ডলের বাওয়ালি আনলিমিটেড। দেবের সঙ্গে জুটি বেঁধে একাধিক জনপ্রিয় ছবি উপহার দিয়েছেন যিনি, সেই পায়েলকে দেখা গেল না দেবের 20 বছরের অভিনয় জীবনের উদযাপনে। রঘু ডাকাতের ট্রেলার মুক্তির দিন আসেননি শুভশ্রী গাঙ্গুলি ও রুক্মিণী মৈত্র। তাদের অনুপস্থিতি নিয়েও চর্চা হয়েছে। গুঞ্জনের নেপথ্যে নাকি অন্য কারণ আছে। বাকি নায়িকারা তো উপস্থিত ছিলেন, তাদের মধ্যে থেকে কি করে বাদ পড়ে গেলেন পায়েল? I love you লে ছক্কার নাম বেমালুম ভুলে গেলেন দেব। জনপ্রিয় এক সংবাদ।